প্রতিনিয়ত আমাকে আপনারা কমেন্ট করেন, ইনবক্স করেন, অনেকে চেয়েছেন যে ভাই serbia র ওয়ার্ক পারমিট যে অনলাইনটা হয়েছে সেটার কিভাবে চেক করব, সঠিক ওয়েবসাইটটা কোথায়? আমরা তো সঠিক ওয়েবসাইটের সন্ধান পাচ্ছি না। কোন ওয়েবসাইটে গিয়ে ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে যদি আমরা চেক করি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা সঠিকভাবে অনলাইন হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, রিজেকশন হয়েছে, যেটাই হোক, কিন্তু সঠিক ওয়েবসাইটটা কোথায়? কারণ ইদানিং দেখা যাচ্ছে যে দালালরা আপনাকে একটা নির্দিষ্ট একটা ওয়েবসাইট দিচ্ছে এবং নির্দিষ্ট একটা আপনার ওয়েবসাইট খুঁজতে গেলে অহরহ ওয়েবসাইট পাচ্ছেন, কিন্তু সঠিক ওয়েবসাইটটা না পাওয়ার কারণে আপনারা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ছেন। দর্শক, সেই দর্শকদের জন্য আজকের এই সুন্দর একটি ভিডিও আয়োজন Desh Probash Vision ইউটিউব চ্যানেলে আমি রাজীব খান সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ যারা serbia যাবেন বা serbia যেতে চাচ্ছেন তাদের জন্য বিশাল একটা চিন্তা ভাবনার একটা ব্যাপার স্যাপার। দর্শক দেখেন, ভুয়া যদি আমরা যে ওয়েবসাইটটার নাম বলবো তার আগে বলি, serbia র ওয়েবসাইট সম্পর্কে যদি সার্চ দিতে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন একাধারে, বুঝতে পারছেন না কোনটা আসলে জেনুইন ওয়েবসাইট। সেই জেনুইন ওয়েবসাইটটা আমরা দিব। এবং আমরা শুধু তাই না, অনেকে বলেন যে ভাই শুধু মুখ দিয়ে বলেন, serbia র জেনুইন ওয়েবসাইটের লিঙ্কটা একটু যদি দিতেন, আমাকে ইনবক্স আর করতে হবে না কষ্ট করে, আমাকে আর ইয়েও করতে হবে না, কমেন্ট করতে হবে না, আমি ডেসক্রিপশনে আমি আপনাদের জন্য serbia র এই জেনুইন যে ওয়েবসাইটটা আছে আমি সেটা দিয়ে রাখবো। আপনারা আমার ডিসক্রিপশন থেকে সেখানে সরাসরি চলে যাবেন serbia র জেনুইন ওয়েবসাইটে। এবং আরেকটু বিষয় যেটা ক্লিয়ার করতে যাই, এজেন্সি কি করে, এজেন্সি আপনার নিজস্ব কিছু লিঙ্ক দেয়। ওই নিজস্ব লিঙ্ক দেওয়ার কারণে ওই নিজস্ব লিঙ্কে গিয়ে ক্লিক করে ওই এজেন্সির ওয়ার্ক পারমিট চেক করলে দেখা যায় অ্যাপ্রুভ দেখায় বা একটা কিছু দেখায়, ঠিক আছে, এগুলো করে। যেমন আমি একটা ভাই দেখেছি যে তাকে এমন একটা ওয়েবসাইট দিয়েছে এজেন্সি, যে ওয়েবসাইটে চেক করলে ওরা একটা অ্যাপ্রুভ দেখায়, ঠিক আছে। তো এটা আসলে করার কোনো কারণ নেই, কারণ এটা সম্পূর্ণ একটা ভুল ভ্রান্তির মধ্যে থাকে, তো সেটার আর চিন্তা নেই। আর আরেকটা বিষয় বলি যে মানুষ অনেক সময় অনেক এজেন্সি কি করে, এই ফ্যাক অ্যাপ্রুভাল দেখাইয়া, ফ্যাক ভিসা দেখাইয়া আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা হাতায় নেয়, যার কারণে কিন্তু আমার একটা ভিডিও হয়তোবা আপনার 8 থেকে 10 লাখ টাকা বাঁচিয়ে দিতে পারে। বাঁচানোর মালিক তো আল্লাহ। হয়তো বলে না কিছু কিছু সময় ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস অনেকটা উপকার হয়, ঠিক তেমনি ফ্যাক ভিসা ফ্যাক অ্যাপ্রুভাল থেকে আশা করি বাঁচতে পারবেন। দর্শক, আপনারা যখন গুগলে সার্চ করবেন তখন একই রকম ওয়েবসাইট দেখে বিভ্রান্ত হন, কারণ সেম ওয়েবসাইট অনেকগুলো দেখা যায়, ঠিক আছে।
এবং ভিতরে যদি যান, ওই ওয়েবসাইটের মূল ওয়েবসাইটের সাথে ওই ওয়েবসাইটের ডিজাইনটাও মিল নেই। শুধু কেন ডিজাইনটা মিল নেই, কারণ ওই যে আমি যে ওয়েবসাইটের কথাটা বলবো, দেখেন এই যে আমার যে স্ক্রিনে আমি একটা পিকচার দিচ্ছি, এখানে শুধুমাত্র উপরের যে গ্রিন কালার টিক চিহ্ন দেওয়া যেটা, ওইটা সঠিক ওয়েবসাইট। আর ওই যে নিচে যে আপনারা দেখতে পারছেন স্ক্রিনের মধ্যে ওই যে ক্রস দেওয়া, ওগুলো সম্পূর্ণ ভুল ওয়েবসাইট। এখন বলতে পারেন তাহলে সঠিক ওয়েবসাইটটা যদি এইরকম হয়, নিচের ওয়েবসাইটগুলো আপনারা একটু ফলো করবেন, যে ওখানে কিন্তু একটা হয়তো একটা ডট দিয়েছে, নইলে একটা অক্ষর বেশি দিয়েছে, মানে এরকম অনেক ধরনের অক্ষর তারা কিন্তু বেশি দিয়েছে, মানে মূল ওয়েবসাইটের কাছাকাছি এসে যে কোনো একটা ডিজিট কম বেশি করে দিয়েছে, অথবা মনে করেন যে একটা অক্ষর বেশি দিয়ে মূল ওয়েবসাইটের মতো করে ফেলেছে, কিন্তু ভিতরে গেলে অনেক কিছু অমিল পাবেন। এখন সঠিক ওয়েবসাইট যেটা দেখলেন, আর আমি যেটা বলবো ভিতরে গিয়ে যেমন অনেক ডিজাইন ভিন্ন দেখবেন, আর আমি যেটা বলবো সঠিক ওয়েবসাইট যেটা দেখাইলাম আমি পিকচারে, ঠিক ওইটাও যেমন সঠিক ওয়েবসাইট, আমি আবার আরেকটা যে ওয়েবসাইটের কথা বলবো ওইটাও সঠিক ওয়েবসাইট। মানে ওয়েবসাইট একটাই, মানে ঠিকানা দুইটা এক হলেও মানে মূল ওয়েবসাইটে ঢুকবে। যেমন welcome to serbia government.rs, আমি একটু আপনাদের বানানটা বলে দিই, welcometo serbia.gov.rs, এটা হচ্ছে সঠিক ওয়েবসাইট। এটাতে ক্লিক করলেও যেমন আপনার সঠিক ওয়েবসাইটে প্রবেশ করবেন, আর আমি যে স্ক্রিনে দেখালাম ওই যে একটু আগে সঠিক ওয়েবসাইটের একটা দেখালাম, দুইটা অ্যাড্রেস দুইটা ওয়েবসাইট, মানে একটাই, দুইটা একটাই, দুইটা আপনি ক্লিক করেন না কেন, দুইটা লিখে আপনি সার্চ করেন না কেন, একটার মধ্যে প্রবেশ করবেন। এবং অথবা যদি আরেকটু ক্লিয়ার হতে চান, আমি ভিডিও ডেসক্রিপশনে সঠিক ওয়েবসাইটটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখানেও ক্লিক করতে পারবেন। এর বাইরে আর নিচে সেম আরেকটু স্ক্রল করলে আপনার গুগলে যায় যদি এই সার্চ করেন, নিচে দেখবেন অনেক অহরহ ভুয়া ওয়েবসাইট আছে, যেগুলো আপনারা সার্চ করবেন না, দালালের দেওয়া কোনো ওয়েবসাইট আপনারা সার্চ করবেন না, কারণ দালাল যে ওয়েবসাইটটা দিবে সেটা আপনাকে বানিয়ে একটা ওয়েবসাইট দিবে, যে ওয়েবসাইটে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু এই ভুয়া মানে অ্যাপ্রুভালের সম্মুখীন হবেন, এবং ভুয়া অ্যাপ্রুভালের যদি সম্মুখীন হন, ভুয়া ভিসার সম্মুখীন হবেন। এতে কিন্তু আপনার যে স্বপ্ন রয়ে যাবে, স্বপ্ন ভেঙে যাবে, সময় ভেঙে যাবে এবং টাকা কিন্তু শেষ হয়ে যাবে। আর একটা টাকা যদি একটা দালালের হাতে একবার পড়ে যায়, পরবর্তীতে সে টাকা কিন্তু উঠানো কষ্ট হয়। আপনি মারতে পারবেন, মামলা করতে পারবেন, ধরতে পারবেন, বাঁধতে পারবেন, কিন্তু সে যদি ইচ্ছা করে টাকা না দেয় তাহলে কিন্তু টাকা পাবেন না। আর কেউ যদি টাকা মেরে খায়, সেটা কিন্তু টাকা মেরে খেয়ে কিন্তু টাকা দেওয়ার জন্য টাকাটা মেরে খায় না, অবশ্যই টাকাটা আপনার মেরে খায় এই ইয়ের জন্য, মানে আত্মসাৎ করার জন্য। তাই সবাই সতর্কতা অবলম্বন করবেন। এই ওয়েবসাইটটা থেকে আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে চেক করে ভালো করে নেবেন। এখানে যদি আপনি অ্যাপ্রুভাল থাকে তাহলে আপনি 100% কনফার্ম থাকবেন যে আপনারটা অ্যাপ্রুভাল হয়েছে। আর অ্যাপ্রুভাল মানে 100% ভিসা, ওরা অ্যাপ্রুভালটা দেয় ভিসার জন্য, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে ভিডিওর আয়োজন। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।